আসসালামু আলাইকুম, hello everyone, welcome to another new video. আপনারা প্রায়ই দেখে থাকেন আমার এরকম কিছু ভিডিওতে এই ফুলগুলো, আর আমি এই ফুলগুলোর ক্লিপ নিতে একদমই ভুলি না। তার কারণ আমার এত ভালো লাগে। আমি সেই দিনও সকালে বের হয়েছিলাম, বের হয়ে আমি আমার ফ্রেন্ডের জন্য ফুলগুলো কালেক্ট করছিলাম ওকে দেওয়ার জন্য। আর বাঙালি যেখানে সস্তায় পায় বা যেখানে ফ্রিতে পায় সেখানে তো বারবার যাবে। আর যদি হয় এরকম এত সুন্দর ফুল, এত সুন্দর লাগছে, পুরাটা জমি মিলে এই ফুলের এই লতা পাতাগুলো ছড়িয়ে পড়েছে। আর আমার মনে হয় এটা একটু ছড়িয়ে পড়লেই এটা পুরা আপনার পুরা বাগান বা পুরা ছাদ এটা হয়ে যাবে। এত সুন্দর একটা ফুল, যা হোক মাশাআল্লাহ। তো সেম আমরা ওই দিনও সকালে বের হয়ে একদম সার্কিট হাউস চলে গিয়েছিলাম।
করা লাগতো।
তারপরে গিয়ে দেখি এই যে কিছু কিছু আঙ্কেল ব্যায়াম করছে, আর তাদের ব্যায়ামের এক একটা যে ভঙ্গিমা ছিল এত হাস্যকর লাগছিল।
এই পার্কে
আসলে আমরা দূর থেকে হাসছিলাম, তাদের সামনে হাসি নাই। যদিও হাসা ঠিক না, আমাদেরও এরকম ব্যায়াম করা উচিত, কিন্তু আমরা গিয়েছিলাম গল্প করতে।
এই যে দেখুন এখানে
আমরা যে একেবারেই হাঁটাহাঁটি করি না সকালে গিয়ে তা কিন্তু না, আমরা একটু হাঁটি, কিছুক্ষণ হাঁটি।
সাইকেল
হাঁটাহাঁটি করার পরে তারপরে আমরা কিছু একটা সুন্দর একটা প্লেস দেখে ওখানে বসে গল্প করা শুরু করি।
সাইকেল আগাচ্ছে না, আগাচ্ছে না।
এই যে দেখছেন দূর থেকে আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি, আসলে ওনাদেরকে বোঝা যাচ্ছে না, এর জন্যই নিয়েছি ওনারা কিভাবে ব্যায়াম করছে এটা দেখানোর জন্য আর কি।
হ্যাঁ, এই মনে কর নোমানের কিছু ফ্রেন্ড। এই তুই, আচ্ছা কে কোথায়?
তারপরে আমার যেই ফুলগুলো নিয়ে এসেছিলাম সেগুলা দিয়ে অ্যাস্থেটিক কিছু ছবি বা ভিডিও করার জন্য আমি আমার ফ্রেন্ডকে এভাবে আংটি দিয়ে পরাই দিচ্ছিলাম, কারণ তার কেউ ছিলই না, তো পরাই দিবে কে?
এরকম কেউ এগুলা এত
তো আমি বান্ধবী হয়ে সেই কিছু দায়িত্ব পালন করছিলাম আর কি, যা হোক। কিন্তু এখন কথা হচ্ছে ওর তো নাই, ওকে কে পরাই দিবে, কিন্তু আমার তো আছে। তো আমারটা তো এত আনরোমান্টিক যা বলার মতো না। সে নিজেকে বিশ্বপ্রেমিকভাবে, সে খুব রোমান্টিকভাবে নিজেকে, কিন্তু এগুলার হুঁশ বুদ্ধি তার মধ্যে। তবে হ্যাঁ, সেও আমাকে মাঝে মাঝে সারপ্রাইজ করে, যেগুলো আমার খুবই ভালো লাগে।
সত্যি কথা, আমারটা খুবই মোটা নীল, ভালো লাগে।
তবে সব কিছু থেকে সবার সব কিছু থাকবে তাও না। যা হোক, এগুলা জাস্ট মজা করে বলছিলাম আর কি। তারপরে আমরা একটা অটো নিয়ে চলে গিয়েছিলাম নাস্তা করতে। তো নাস্তা করতে যাওয়ার সময় পাশে সুন্দর ঘাস দেখে দুজন মিলে একটু খালি পায়ে ওখানে হাঁটছিলাম আর কিছু ছবি ক্লিপ নিচ্ছিলাম আর কি।
তার
তারপর আমরা গিয়েছিলাম আসলে জয়পুরহাটের কুসুম কিচেনে।
হুম।
ওখানকার সকালের যে খিচুড়িটা যে এত মজার হয় যা বলার মতো না। আর সাথে কাঁচামরিচ, সালাদ আর ডিম তো আছেই। আর এত যে টেস্ট, আপনারাও গিয়ে খেতে পারেন। আমাদের তো খুবই মজা লাগে এই সকাল সকাল এই সুন্দর খিচুড়ি আর সাথে চা। চা খেতে গিয়েছিলাম আমরা যা চিনিকল রোডে অবস্থিত।
মিনাতে।
তারপরে বাসায় গিয়ে দেখি দুপুরে রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে।
এটা ছিল একটা বড় একটা মুরগি, আসলে একদম হাঁসের মতো। আসলে আপনাদেরকে না বললে আপনারা হাঁসই হয়তো ভেবে বসতেন। আর যেহেতু হাঁসের মাংসের চামড়া খায় আর এটার চামড়া নাই, এজন্য আমি বলে দিচ্ছি এটা আসলে হাঁস না, এটা আসলে মুরগি। কিন্তু রান্না করার পর মাংসটা খেতে একদম হাঁসের মতো লাগছিল, এত মজা হয়েছিল। আর আমার আম্মুর হাতের মুরগি রান্না বরাবরই অনেক মজার হয়, এত সুন্দর করে কুক করে আম্মু। আর সাথে ছিল সাদা বিরিয়ানি। অনেক দিন হলো এই খাবারগুলো আসলে খাওয়া হয় না, তার কারণ আম্মু অসুস্থ, হয়তো আব্বু অসুস্থ থাকে, আর এই খাবারগুলো আর আম্মুর তো একদমই খাওয়া হবে না। কিন্তু সেই মানুষটাই আমাদেরকে এই রান্নাগুলো নিজে রান্না করে খাওয়ায়, সে একটা পিসও মুখে দেয় না। এই জিনিসটা খুবই খারাপ লাগে যে আমরা খাচ্ছি আর সে খেতে পারছে না, আর কিন্তু সে রান্না করছে। তো আম্মু বলছে যে আমার বয়স হয়ে গেছে, আমার আর কি, আমার জন্য তোমরা কেন খাবা না। কিন্তু আপুর সময় এই খাবারগুলো আমরা কেউই খাইতাম না, কারণ আপুর অল্প বয়স ছিল, সে ইয়াং মানুষ ছিল, তার খেতে চাওয়াটা বা খেতে চাওয়ার ইচ্ছেটা তীব্র হবে এটাই স্বাভাবিক ছিল। তো এই জন্য বিরিয়ানি, মাংস এগুলো আমাদের বাসায় একদমই অফ ছিল প্রায় কয়েক বছর। তারপরে এই তো মাংস, বিরিয়ানি, তারপরে পটল ভাজা, আর সাথে লেবু আর কাঁচামরিচ, জাস্ট ওয়াও কম্বিনেশন। আজকের ভিডিও এইটুকু ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। Thank you for watching.